হাত ছাড়াও দেখি দেখি, এত দুষ্ট হয়েছে, এত পচেছে, একটা কথা শোনা না কারো। চাপ, আবার সাউন্ড বাই করে। হাত ছাড়া, আবার কান্না করে। তো সাহস কত পড়েছে, তুই অন্যায় করস, অন্যায় করে আবার চিল্লা চিল্লা কান্না করস। হ্যাঁ, মুখের অবস্থা করছে কি? পচা, একদম পচা, সব থেকে পচা হয়েছে। আবার করে, আবার সাউন্ড বাই করে। তোর কেউ মারছে? মারছে কেউ? তুই করবি অন্যায় 100 বার যাবি, খাবি, এই জায়গায় বসে থাকবি, সরবি না এই জায়গাতে। একটা কে আদর করবো না ঘরের, সবাই আদর করতে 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 বানা ফেলাইছে। বাদ দেয় না কেউ, বাদ দেয় না, ভাত খাইতে ইচ্ছা করে না, খালি পাকা খাস। এই জায়গাতে নড়বি না। ইস, এই জায়গাতে সরলেই দেশ মায়ের কারে কয়। বুঝস দুনিয়া সব, তারপরে পচা কাজ করস। কত কুয়ারা, কান্না করবি না, সাউন্ড একদম যেন না বেড়ায় মুখ দিয়া, এত ডং। বেবি বেবি, তুমি কেন ওয়াটারের নিচে যাচ্ছ বেবি? ইয়ো ইয়ো বলো তো, ইয়ো। তব তব, এখানে তাকে ঢাকা তো। Baby boy, baby boy, baby boy, এই বেবি বয়। চলো আমরা আবার একটু পরে আসবো, আবার একটু পরে আসবো, আবার একটু পরে আসবো। চলো না, আমরা আবার একটু পরে আসবো তো, চলো চলো। দেখো তোমার হাতটা আমি তো দেখা দিই। আসো আসো না পচা, তুমি না গুড বয়, গুড বয় না, চলো।